তো ফ্রেন্ডস, আমার হাতে যে মোবাইল ফোনটি আপনি আসলে এখন দেখতে পাচ্ছেন এটি হলো স্যামসাং এর তরফ থেকে Samsung M thirty five. এই মোবাইল ফোনটি কিন্তু আমি আসলে প্রায় ছ মাস হলো পারচেস করেছি এবং এই এই মোবাইল ফোনটির সমস্ত রকমের স্পেসিফিকেশন এবং সমস্ত রকমের ডিটেলস আমি আপনাদেরকে বলবো যে এই মোবাইল ফোনটি যদি আপনি পারচেস করতে যান ফাইভ জি একটি মোবাইল ফোন স্যামসাংয়ের তরফ থেকে, তাহলে এই মোবাইল ফোনটি কেমন হবে এই টাকা অনুযায়ী, মানে এর যত দাম সমস্ত কিছু বলবো। So let's begin. তো মোবাইল ফোনটি কিন্তু কিছুটা আপনি এইরকমই দেখতে পারবেন। তো ডিজাইনে যদি কথা বলি, ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর করেছে এখানে। এখানে ডিজাইন সাইডে সাইডে কিন্তু বক্সি ফিনিশ দিয়েছে, তো হাতে নিলে কিন্তু অনেকটা সুন্দর আপনার একটু ফিল আপনি দেখতে পারবেন। এবং সাইডে যদি কথা বলি, এখানে কিন্তু এইরকমের আসলে কার্ভি কার্ভি টাইপের রয়েছে এইরকমের, তো যেমনটি আপনি দেখতে পাচ্ছেন। এবং ব্যাক সাইডে কিন্তু আসলে প্লাস্টিক ইউজ করা হয়েছে, যেটি কিন্তু অনেকটাই হার্ড প্লাস্টিক কিন্তু এখানে ইউজ করা হয়েছে। বাকি কিন্তু ডেফিনেটলি আমার মানে ডিজাইনটি কিন্তু অনেকটা ভালো লেগেছে। বাকি পোর্টে যদি কথা বলি, নিচের দিকে কিন্তু টাইপ সি পোর্ট আপনি দেখতে পারবেন, এই সাইডে স্পিকার দেখতে পারবেন, খুবই বড় সড়ো স্পিকার রয়েছে। এবং ফ্রেন্ডস এই সাইডে কিন্তু মাইক্রোফোন আপনি দেখতে পারবেন। আর হ্যাঁ, নিচে কিন্তু আসলে হেডফোনের যে জ্যাকটি রয়েছে সেটি কিন্তু এর মধ্যে আসলে নেই, এই জিনিসটি কিন্তু এই মোবাইল ফোনের মধ্যে আপনি দেখতে পারবেন না। বাম সাইডে যদি কথা বলি, এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সহ কিন্তু এটি পাওয়ার বাটন আপনি এখানে দেখতে পারবেন। তার উপরে কিন্তু ভলিউম আপ ডাউনের বাটন আপনি দেখতে পারবেন। একদম উপরে কিন্তু শুধুমাত্র একটি মাইক্রোফোন নয়েজ ক্যান্সেলেশনের রয়েছে। এবং এই সাইডে যদি কথা বলি, শুধুমাত্র সিম ট্রেটি আপনি আসলেই দেখতে পারবেন, যেখানে দুটি সিম কিন্তু আপনি ইউজ করতে পারবেন বা একটি মেমোরি কার্ড আপনি ইউজ করতে পারবেন। ওভারঅল যদি বলি ফ্রেন্ডস, মানে এই মোবাইল ফোনটি কিন্তু ডেফিনেটলি অনেকটাই ডিজাইন ওয়াইজ কিন্তু অনেকটাই ভালো রয়েছে। এবার চলুন আমরা আসলে ডিসপ্লে নিয়ে কথা বলি, কারণ ডিসপ্লেটি এই মোবাইল ফোনের সব থেকে ভালো একটি বড় একটি মানে অংশ যাকে বলে। তো ডিসপ্লের জন্যই কিন্তু সব থেকে বেশি পরিমাণে এই মোবাইল ফোনটিকে আরও বেশি আমি আপনাদেরকে বলবো এই মোবাইল ফোনটিকে নিয়ে। তো ডিসপ্লে যদি কথা বলি, সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের বড় একটি ডিসপ্লে আপনি দেখতে পারবেন, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। আর এক হাতের সাহায্যে কিন্তু পুরো ডিসপ্লের উপরে নিচে আপনি কখনোই করতে পারবেন না, মানে এত বড় আসলে ডিসপ্লেটি হাতে নিলে আপনি আসলে বুঝতে পারবেন। এবং ডিসপ্লেটি যেটি রয়েছে সেটি কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে আসলে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আপনি দেখতে পারবেন, যেটি এই মোবাইল ফোনটি কিন্তু আরও বেশি প্রিমিয়াম করে দেয়। মানে আপনি আসলে যখন চালাবেন তখন মনে হবে যে হ্যাঁ, একটি আপনি একটি দামি মোবাইল আসলে আপনি আপনার হাতে নিয়েছেন বা মোবাইল ফোনটিকে ইউজ করছেন। আর ওভারঅল যদি বলি, ডিসপ্লে নিয়ে কোনো রকমের কথা হবে না, ভিডিও বগেরে আমি চালিয়ে দেখেছি, খুবই ভালো কোয়ালিটি এবং খুবই ক্লিয়ারিটি, কারণ সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু খুবই ভালো কোয়ালিটি দেয়। এর জন্য ফ্রেন্ডস মোবাইলে ভিডিও বগেরে দেখে, মুভি বগেরে দেখে বা মোবাইলের ডিসপ্লেটিকে কিন্তু অনেক বড় সড়ো, যেহেতু আপনি মোবাইল ফোনের ডিসপ্লেটি দেখে কিন্তু অনেকটা এনজয় করতে পারবেন। তো চলুন তাহলে এবার একটু এর ক্যামেরা নিয়ে কথা বলা যাক যে এই মোবাইলের মধ্যে ক্যামেরাটি আসলে কেমন দেখতে পারবেন। সামনে যদি ক্যামেরার কথা বলি, এটি কিন্তু আসলে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা দেখতে পারবেন। আর ফ্রেন্ডস আমি আসলে ক্যামেরা দিয়ে ফটো তুলে দেখেছি, ক্যামেরাটি কিন্তু ফটো খুবই সুন্দর নেয়, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অনেক আপনাদেরকে দিয়ে দেবো। পোর্ট্রেট মোড রয়েছে এখানে। এবং ফ্রেন্ডস আসলে এখানে দেখতে পারবেন ফান এর কিন্তু আসলে অপশন রয়েছে, যেখানে কিন্তু এই রকমের ফান টাইপের আপনি কিন্তু ফটো বাগেরা ক্যাপচার করতে পারবেন, যেটি কিন্তু অনেকটাই কুল আপনি আসলে দেখতে পারবেন। এছাড়াও আরও কিন্তু অপশন রয়েছে, মোড়ে যদি যান এখানে কিন্তু অনেক এমন অপশন পেয়ে যাবেন, স্লো মোশন, সুপার স্লো মোশনে কিন্তু অপশন পেয়ে যাবেন, হাইপার ল্যাপস এবং সিঙ্গেল টেক, এবং দেখতে পাচ্ছেন এখানে প্যানোরামা, ম্যাক্রো, প্রো এবং প্রো মোডও কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। ব্যাক সাইডে যদি কথা বলি ফ্রেন্ডস, এখানে কিন্তু আসলে আপনি তিনটি ক্যামেরা এখানে দেওয়াই রয়েছে। ফিফটি মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা এখানে দেওয়া হয়েছে। ওআইএস ক্যামেরা মানে ফ্রেন্ডস খুবই সুন্দর কিন্তু স্টেবিলাইজেশন দেবে, স্টেবিলাইজের সাথে কিন্তু মোবাইলের ক্যামেরাটাকে ইউজ করতে পারবেন। মানে ভিডিও রেকর্ড যখন আমরা আসলে করি তখন কিন্তু আমাদের হাতটি কাঁপতে থাকে এরকমভাবে, তো সেই সময় কিন্তু আসলে এটি খুবই মানে একদমই আপনার হাত কাঁপলেও কিন্তু মোবাইলের সেই ফটো বা ভিডিওটি কাঁপবে না। এইরকমভাবে আপনি সিঁড়ি দিয়ে উঠছেন কিংবা আপনি সাইকেলে করে যাচ্ছেন বা বাইকে করে যাচ্ছেন, আপনি হাতটি এরকম রেখেছেন, আপনার হাতটি কাঁপলেও কিন্তু এটি স্টেবিলাইজ এতটা করে দেবে মনে হবে যে আপনি একদম ড্রোন ক্যামেরা দিয়ে শ্যুট হচ্ছে এমনটাই। মানে ওআইএস যেটি ছিল ফ্রেন্ডস, আমি আসলে করে দেখেছি, খুবই সুন্দর কিন্তু আসলে এই স্টেবিলাইজেশনটি কাজ করছিল। আরও দুটি ক্যামেরা রয়েছে, একটি হলো ফ্রেন্ডস আলট্রা ওয়াইড ক্যামেরা, যেটি আট মেগাপিক্সেলে আপনি দেখতে পারবেন একদম উপরে, এবং নিচের একদম নিচেরটি যেটি রয়েছে সেটি হলো টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরাও কিন্তু এর মধ্যে আপনি আসলে দেখতে পারবেন। এবং বলা হচ্ছে ফ্রেন্ডস ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা যেটি রয়েছে ফ্রেন্ডস, যেটি কোনো রকমের যদি নো শেকিং, মানে আপনার হাতটি যদি কাঁপেও তবুও সেই ফটোটি কিন্তু খুবই সুন্দরভাবে চলে আসবে। এছাড়াও বলা হচ্ছে যে ফ্রেন্ডস এখানে কিন্তু নাইট পোর্ট্রেটসও কিন্তু আপনি ফটো ক্যাপচার করতে পারবেন। এর মানে ফ্রেন্ডস আপনি যদি রাত হয়ে যায়, রাতের বেলাও কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে ব্লার যেটি হয়ে যায় সেটি কিন্তু খুবই সুন্দরভাবে তুলবে। তো ডেফিনেটলি ক্যামেরার যদি কথা বলি, এখানে কোনো রকমের কথা হবে না। আর স্যামসাং কিন্তু ক্যামেরা কোয়ালিটি ডেফিনেটলি অনেকটাই ভালো দেয়, আর এই মোবাইল ফোনের মধ্যেও খুবই সুন্দর ক্যামেরা কোয়ালিটি এবং ভিডিও রেকর্ডিং কোয়ালিটি আপনি দেখতে পারবেন। তো চলুন তাহলে এবার একটু ভিডিও রেকর্ডিংয়ে আমি আপনাদেরকে বলে দিই। আপনি দেখতে পারবেন ভিডিও রেকর্ডে যদি উপরে যায় তাহলে এখানে কিন্তু আলট্রা এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটি থার্টি এফপিএস এ শুধু করতে পারবেন। এবং আমি দেখেছি আলট্রা এইচডিতে থার্টি এফপিএস এ এটিও কিন্তু শেকিং কোনো রকমের হচ্ছিল না এবং খুবই সুন্দর কিন্তু ভিডিও কোয়ালিটি আমি দেখতে পারছিলাম। এছাড়াও কিন্তু ফুল এইচডিতে আপনি সিক্সটি এফপিএস এ আপনি তুলতে পারবেন, যেটি কিন্তু ডেফিনেটলি মাখনের মতো আসলে আপনি ভিডিওটিকে ক্যাপচার করতে পারবেন, যেটিও আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। ক্যামেরার দিক থেকে আপনি কিন্তু এই মোবাইল ফোনটিকে পারচেস করতে পারেন। তো চলুন তাহলে এবার একটু এর সফটওয়্যার আপডেট নিয়ে কথা বলি। এখানে কিন্তু দু বছরের আসলে সফটওয়্যার আপডেট আপনি দেখতে পারবেন, যেটি কিন্তু ডেফিনেটলি অনেকটাই ভালো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং ফ্রেন্ডস যে সফটওয়্যার যেটি রয়েছে ফ্রেন্ডস, এটি কিন্তু আসলে আমি আসলে কদিন আগে আপডেট করেছি। দেখতে পাচ্ছেন ওয়ান ইউআই সেভেন ভার্সন কিন্তু এখানে রয়েছে এবং অ্যান্ড্রয়েড ফিফটিন ভার্সনে কিন্তু এখানে রয়েছে। ওয়ান ইউআই সেভেনের যদি কথা বলি, এখানে কিন্তু অনেক এমন আপনি অপশন দেখতে পারবেন, অনেক এমন দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু একদম প্রিমিয়াম আর যেটি দিয়েছে সেটি কিন্তু সফটওয়্যার আপডেট দিয়ে এটি কিন্তু আরও বেশি প্রিমিয়াম করে তুলেছে এই মোবাইল ফোনটি। তো এখানে কিন্তু অনেক এমন অপশন রয়েছে যে অপশনগুলি কিন্তু আগেকার যে সমস্ত স্যামসাং মোবাইল ফোনগুলি রয়েছে সেই মোবাইল ফোনের মধ্যে আপনি দেখতে পারবেন না। যেমন ধরুন ফ্রেন্ডস, আপনি যখন ফটো ক্যাপচার করছেন, ফটোর মধ্যে কিন্তু টেক্সট অটোমেটিক এইরকমভাবে আসলে ক্যাপচার করে নেবে এবং সাথে সাথে কিন্তু আপনি যদি আসলে এর সাহায্যে কোনো ফটোর মধ্যে থেকে ব্যাকগ্রাউন্ড কোনো অবজেক্ট আপনি রিমুভ করতে চান, এরকমভাবে সার্কেল করে দিলে কিন্তু সেই অবজেক্টটি খুবই সুন্দরভাবে এইরকমভাবে রিমুভ করে দেবে। এছাড়াও ফ্রেন্ডস যেখানে সেখানে গিয়ে আপনি ওয়েবসাইটের মধ্যে গেলেন এবং এরকমভাবে সার্কেল করে দিলে কিন্তু সেটি আসলে অটোমেটিক মানে সার্চ হয়ে যাবে। তো এরকমের কিন্তু অনেক এমন আসলে আপনি ফিচার এই মোবাইল ফোনের মধ্যে পেয়ে যাবেন। তো আমি এটি নিয়েও কিন্তু একটি ভিডিও বানাবো, সেই ভিডিওটি আপনি দেখতে পারেন। তো ফ্রেন্ডস চলুন তাহলে এবার একটু এর ব্যাটারি নিয়ে কথা বলা যাক। ব্যাটারি যদি কথা বলি, এখানে কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, যেটি কিন্তু ডেফিনেটলি আরও এই মোবাইল ফোনটিকে সুন্দর থেকে আরও সুন্দর করে দেয়। কারণ ফ্রেন্ডস ছয় হাজার এমএএইচ এর যে ব্যাটারিটি রয়েছে সেটি দুই দিন পর্যন্ত কিন্তু ডেফিনেটলি এই মোবাইল ফোনটি নির্ভাবনায় আপনি চালাতে পারবেন, সমস্ত কিছু কাজ আপনি করতে পারবেন। দুই দিন কিন্তু ব্যাটারি ব্যাকআপ এর মধ্যে আপনি পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস বড় ডিসপ্লের সাথে কিন্তু বড় ব্যাটারিও কিন্তু এখানে দিচ্ছে। তো চলুন তাহলে এবার একটু এর প্রসেসর নিয়ে কথা বলা যাক। প্রসেসরের যদি কথা বলি, এটি কিন্তু স্যামসাং নিজের প্রসেসরের মধ্যে ইউজ করেছে, যেটি হলো জাইনক্সের ওয়ান থ্রি এইট জিরো processor. এবং যদি এর এনটুটু স্কোরের কথা বলি ফাইভ নাইনটি ফাইভ। এছাড়াও আরও কিন্তু রয়েছে, এখানে শেষ নয় ফ্রেন্ডস। এখানে যে সামনের উপরে আমাদের মোবাইলের ডিসপ্লের উপরে যে গ্লাসটি ইউজ করা হয়েছে সেটি হলো friends Corning Gorilla Glass Victus Plus. মানে ফ্রেন্ডস এই মোবাইল ফোনটি যদি পড়ে যায় বা আমার আপনার হাত থেকে ভুল বশত পড়ে যায়, আপনি মনে করছেন যে মোবাইল ফোনের কোনো ক্ষতি হবে, ডেফিনেটলি কিচ্ছু হবে না ফ্রেন্ডস। অনেক কম চান্স রয়েছে যে আপনার মোবাইল ফোনের আসলে ডিসপ্লেটি ভাঙবে, কারণ এই যে গরিলা গ্লাসটি যেটি ইউজ করা হয়েছে কর্নিংয়ের ভিক্টাস প্লাসের, সেটি কিন্তু অনেকটাই শক্ত এবং মোবাইল ফোনটি আপনি ফেলে দিলেও কিন্তু ভেঙে যাওয়ার চান্স অনেকটাই কম রয়েছে। ডেফিনেটলি এটাও কিন্তু অনেকটাই ভালো ব্যাপার। এছাড়াও ফ্রেন্ডস ভ্যাপার কুলিং চেম্বার কিন্তু এর মধ্যে রয়েছে। ভ্যাপার কুলিং চেম্বার মানে ফ্রেন্ডস ব্যাক সাইডে কিন্তু এখানে কুলিং একটি সিস্টেম রাখা হয়েছে, যার সাহায্যে কিন্তু মোবাইল ফোনটি অতিরিক্ত গরমও করাবে না। তো ডেফিনেটলি এটিও কিন্তু অনেকটাই ভালো। আপনার মোবাইল ফোনটি যখন একটু গরম হতে যাবে তখন কিন্তু আসলে মোবাইল ফোনটি অটোমেটিক নিজে থেকেই ঠান্ডা করে নেবে। তো সেটি কিন্তু এই মোবাইল ফোনের মধ্যে রয়েছে। চলুন তাহলে এবারে একটু এর বক্সের মধ্যে আসলে কি কি পেয়ে যাবেন সেটি জেনে নিই। বক্সের মধ্যে আপনি আসলে এই মোবাইল ফোনটি দেখতে পারবেন, টাইপ সি টু সি একটি কেবল পেয়ে যাবেন এবং একটি আসলে সিম এজেক্টেড পিন এবং এর ইউজার ম্যানুয়াল কিন্তু এর মধ্যে আপনি দেখতে পারবেন। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু চার্জার নেই, তো চার্জারটি কিন্তু আপনাকে আলাদা করে পারচেস করতে হবে। তো চার্জারের যদি কথা বলি, এটি কিন্তু আসলে আপনি এক হাজার টাকা দিয়ে কিন্তু পারচেস করতে পারবেন, যেটি অনলাইন থেকে, কিংবা যদি আপনার বাড়িতে আসলে স্যামসাং এর একটি আসলে অরিজিনাল চার্জার রয়েছে একটু ভালো থাকলে কিন্তু এই মোবাইল ফোনটিকে আসলে আপনি চার্জ দিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এই মোবাইল ফোনটিকে ভালো চার্জার দিয়ে চার্জ দেবেন বা স্যামসাং এর কোনো কোম্পানির চার্জার দিয়ে চার্জ দেবেন। তো ফ্রেন্ডস এর মধ্যে শুধুমাত্র আমার মানে সব কিছুই কিন্তু ঠিকঠাক রয়েছে, শুধুমাত্র এর যে এখানে হেডফোনের যে পোর্টটি রয়েছে সেটি আসলে দেওয়া হয়নি। তো এটি কিন্তু আমার কোনো রকমের অসুবিধা নেই, অনেকজন রয়েছে ইউজ করে না, মানে ব্লুটুথ ইউজ করে, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না আপনি যদি ব্লুটুথ ইউজ করেন তাহলে। আর শুধুমাত্র এর মধ্যে চার্জারটি নেই, বাকি সমস্ত কিছু কিন্তু এর মধ্যে একদমই বেস্ট কন্ডিশন রয়েছে। বেস্ট মোবাইল ফোন আপনি যদি এটিকে পারচেস করতে চান, বড় ডিসপ্লে পেয়ে যাবেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট দেখতে পারবেন, বড় ব্যাটারি দেখতে পারবেন এবং ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ রয়েছে। এবং ফ্রেন্ডস প্রসেসরে যদি কথা বলি, এখানে কিন্তু আপনি গেমিং বগেরাও করতে পারবেন, মানে পাবজি বা ফ্রি ফায়ার খেলতে চান তো সেটিও কিন্তু এর সাহায্যে আপনি খেলতে পারবেন। তো চলুন তাহলে এই মোবাইল ফোনটির দাম নিয়ে একটু কথা বলা যাক। ফ্রেন্ডস আমি যখন এই মোবাইল ফোনটি আসলে ফ্লিপকার্ট থেকে পারচেস করেছিলাম সেটি কিন্তু ছয় সাত মাস আগের কথা। তখন যখন পারচেস করেছিলাম তখন এর দাম ছিল আসলে মানে সাড়ে তেরো হাজার টাকা দিয়ে পারচেস করেছিলাম। বাট এখন যদি বলি ফ্রেন্ডস এই মোবাইল ফোনটি যদি আপনি পারচেস করতে যান এর দামটি হয়ে গেছে প্রায়, এখন আমি ফ্লিপকার্টের মধ্যে দেখছিলাম প্রায় সাড়ে ষোলো হাজার টাকা এটি কিন্তু দেখাচ্ছিল। তো আমি আপনাদেরকে বলবো যে এই মোবাইল ফোনটি যদি আসলে মানে একটু কম বাজেটের মধ্যে চলে আসে, মানে চোদ্দোর নিচে বা পনেরোর নিচে যদি চলে আসে, তাহলে কিন্তু এটি বেস্ট টু বেস্ট ডিল হবে। এবং ফ্রেন্ডস, এটি আসলে দামটি বেশি হয়ে যাওয়ারও কারণ রয়েছে। এর কারণ হলো ফ্রেন্ডস, আসলে এই মোবাইল ফোনটি অতিরিক্ত পরিমাণে সেল হচ্ছে এবং ডেফিনেটলি অনেক সুন্দর কিন্তু মোবাইল ফোনটি আপনি পেয়ে যাবেন। আপনি কিন্তু এই মোবাইল ফোনটি আসলে এই দামে নিয়ে কিন্তু পস্তাবেন না। তো আমি আপনাদেরকে বলবো যে যদি পনেরো হাজার বা পনেরো হাজারের নিচে চলে আসে বা পনেরো হাজারের মধ্যে থাকে তাও তবুও আপনি নিতে পারেন। এই মোবাইল ফোনটি নিলে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না, খুবই সুন্দর কোয়ালিটির ভালো কিন্তু স্পেসিফিকেশনের সাথে এই মোবাইল ফোনটি দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো thank you.